চালু হয়েছে? আচ্ছা, ক্লাস 10-এর আমি ভৌত বিজ্ঞান পড়াচ্ছিলাম। তো ভৌত বিজ্ঞানের মধ্যে আমরা প্রথম চ্যাপ্টার আলোচনা করব, যার নাম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তো পরিবেশের জন্য ভাবনা মানে কি? আমরা শোনো, মনে করো ক্লাস 5, 6, 7, 8, 9 যতদূর অবধি পড়াশোনা করেছি তার মধ্যে প্রত্যেকটাই কিন্তু পরিবেশ কাকে বলে পড়েছি। আর পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে গাছপালা, নদী নালা, পশু পাখি, যে যেমন পারে আমরা সংজ্ঞা দিয়েছি। কিন্তু যেহেতু এখন ক্লাস 10-এ উঠেছি, তার জন্য আমরা পরিবেশকে নিয়ে ভাবতে হবে। এই জন্য আমাদের ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার অর্থাৎ প্রাকৃতিক বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। ভাববো কি? আমরা ভাববো যে পরিবেশের আশেপাশে আমাদের যে পরিবেশ চারটে উপাদান নিয়ে তৈরি হয়, সেই চারটে উপাদানের মধ্যে যেটা বায়ুমণ্ডল, সেটা নিয়ে আমাদের এই চ্যাপ্টারে আলোচনা আছে। তো বায়ুমণ্ডল কাকে বলে আমরা প্রথমেই যদি দেখতে যাই তাহলে জানবো যে আমাদের পৃথিবীকে ঘিরে থাকে যে আবরণ, তাকে কি বলা হয়? বায়ুমণ্ডল। তাকে কি বলা হয়? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের বেশ কয়েকটা ভাগ আছে, বেশ কয়েকটা ভাগ আছে। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে পাঁচটা আমরা প্রত্যেকে পড়েছি যারা ক্লাস 10-এ পড়ি, তবু আমি আলোচনা করছি। আচ্ছা, ট্রোপোস্ফিয়ার। তাহলে আমরা মাটি থেকে যদি আমরা উঁচু দিকে লাফিয়ে 15 কিলোমিটার যাই, তাহলে সেটার নাম হবে ট্রোপোস্ফিয়ার। এখানকার মধ্যে 15 কিলোমিটারের মধ্যে আমরা কিন্তু বৃষ্টি অনুভব করি, আমাদের ঝড়, আমরা ঝড় অনুভব করি, সমস্ত কিছু অনুভব করি। তার জন্য এই ট্রোপোস্ফিয়ারটাকে বলা হবে ক্ষুব্ধমণ্ডল। আমরা এইটুকু মনে রাখবো। তাহলে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা হচ্ছে 0 থেকে 15 কিলোমিটার এবং এই স্তরকে বলা হবে ক্ষুব্ধমণ্ডল। এখানে নাইট্রোজেন গ্যাস আছে, এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, এখানে অক্সিজেন গ্যাস আছে এবং জলীয় বাষ্প রয়েছে। তো ঠিক ট্রোপোস্ফিয়ারের উপরের স্ফিয়ারটাকে বলা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারটা কি? স্ট্র্যাটোস্ফিয়ারটাকে বলা হবে যে 16 কিলোমিটার থেকে, মানে 15 অবধি ট্রোপোস্ফিয়ার হলো, তারপরে 16 থেকে 45 কিলোমিটার অবধি যে স্তরটা রয়েছে তাকে বলা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে পুরোপুরি বায়ু শূন্য, অর্থাৎ ওখানে যদি আমরা কেউ যদি ওখানে ডান্স করি তো ডান্স করা হবে, লাফালাফি করা হবে, কারণ ওখানকার বায়ু স্তব্ধ। ওখানে টোটালি ঝড় হয় না, বৃষ্টি হয় না, কোনো কিছু নেই। হ্যাঁ, সামান্য পরিমাণ থাকে O3, মানে ওজোন গ্যাস থাকে, ওজোন স্তরটা এখানেই বিলংস করে। এছাড়াও নাইট্রোজেন আর অক্সিজেন সামান্য পরিমাণ আছে, যেটা ওজোন গ্যাসে পরিণত হয়। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে যেহেতু এই ঝড় হয় না, বৃষ্টি হয় না, কোনো কিচ্ছু নাই, তার জন্য এটাকে বলা হয় শান্ত মণ্ডল। মনে থাকবে? বেশ, এরপরে আমরা চলে যাব মেসোস্ফিয়ার, অর্থাৎ 45 থেকে শুরু করে 90 কিলোমিটার অবধি যে স্তরটা আছে সেটাকে বলা হবে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারে আমরা একটা জিনিস মনে রাখবো যে মেসোস্ফিয়ারকে বলা হবে সবচেয়ে শীতলতম স্তর। সবচেয়ে কি স্তর?
শীতল।
শীতলতম স্তর। এখানে নাইট্রোজেন মনোক্সাইড আছে, অক্সিজেন আছে, সমস্ত আছে। এরপরে সবচেয়ে যেমন শীতল, যেমন ঠান্ডা লাগবে সব থেকে বেশি, তেমন গরমের দিনে সব থেকে বেশি কী হয়? গরম লাগে।
তাহলে যাকে বেশি ঠান্ডা লাগবে তাকে বেশি গরম লাগবে। মেসোস্ফিয়ারের উপরে আরেকটা স্তর আছে যার নাম হচ্ছে থার্মোস্ফিয়ার। আচ্ছা, আমরা থার্মোমিটার মানে কি জানি? উষ্ণতা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। তো থার্মোস্ফিয়ারটা কি না, থার্মো ওখান থেকে এসেছে যে সবচেয়ে বেশি উষ্ণতা থার্মোস্ফিয়ারে দেখা যাবে। এটার উচ্চতা হচ্ছে 90 থেকে মোটামুটিভাবে 500 কিলোমিটার। এখানে -1200 ডিগ্রি সেলসিয়াস, সরি 1200 ডিগ্রি সেলসিয়াস অবধি যেতে পারে, 1200 ডিগ্রি সেলসিয়াস অবধি উষ্ণতাটা যেতে পারে এই থার্মোস্ফিয়ারে। থার্মোস্ফিয়ারের আরেকটা নাম আছে আয়োনোস্ফিয়ার। আমরা যে টিভি দেখি, সিরিয়াল দেখি, যে সমস্ত সিনেমাগুলো দেখি, বেতার রেডিও শুনি, তো এখানে কি হয়, আমরা ফোন করি, তো থার্মোস্ফিয়ারকে আয়োনোস্ফিয়ার বলা হয়। তার কারণ হচ্ছে এখানে মেরু যদি দেখা যায়, এখানে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, যার সাহায্যে আমরা টিভি দেখতে পাই। যদি আয়োনোস্ফিয়ার না থাকতো তাহলে আমরা টিভি দেখতে পেতাম না। এটা আমাদের মনে রাখতে হবে। নেক্সট আমাদের আরেকটা যেটা লাস্ট পজিশন আছে সেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার 500 থেকে ইনফাইনাইট অবধি, অর্থাৎ আনুমানিক 1500 দেখা হয়। তো এখানে হাইড্রোজেন গ্যাস এবং হিলিয়াম গ্যাস রয়েছে এই বলে ধারণা করা হয়। আমরা এর থেকে বেশি কিছু জানবো না। ওজোন স্তর সম্বন্ধে একটু আলোচনা করব। আমরা আগেই বললাম যে ওজোন স্তরটা পৃথিবীর ছাতা, স্ট্রাটোস্ফিয়ারে রয়েছে। এখানে 15 থেকে 35 কিলোমিটার মধ্যে রয়েছে। ওজোন স্তরে ওজোন গ্যাস পাওয়া যায়। বলা ভালো যে এই যে ওজোন গ্যাস, ওজোন স্তরের যে ঘনত্ব, এই ঘনত্ব মাপার এককের নাম হচ্ছে ডবসন। আমাদের পরীক্ষাতে একটা কোশ্চেন আসে যে ওজোন স্তরে ওজোন গ্যাস সৃষ্টি বা ধ্বংসের কারণ কি। আমরা যদি দেখতে যাই যে স্ট্রাটোস্ফিয়ারে যে অক্সিজেন থাকে, আমাদের যে সূর্য থেকে আগত যে আলট্রাভায়োলেট রে মানে অতিবেগুনি রশ্মি আসবে, সেই অতিবেগুনি রশ্মিটা কি হবে না, ওই স্ট্রাটোস্ফিয়ারে ওজোন গ্যাসকে অক্সিজেন গ্যাসকে ভাঙবে। যদি O2 কে ভাঙে তাহলে O plus O মানে একটা ও একটা ও উৎপন্ন হবে, আবার O2-র সঙ্গে যুক্ত O3 gas উৎপন্ন করবে। এইভাবে একবার সৃষ্টি হবে, একবার ধ্বংস হবে। এইভাবে কিন্তু ওজোন গ্যাস ধ্বংস বা সৃষ্টির কারণ তোমরা বই দেখে একটু ভালোভাবে এই কোশ্চেনটা একটু পড়ে নিবা, যেটা বললাম। এরপরে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব। ওজোন স্তর ধ্বংস হলে আমাদের কি কি হবে? ওজোন স্তর আমাদের আগে বললাম যে পৃথিবীর ছাতার কাজ করে। ওজোন স্তর আছে তার জন্যই যে শক্তিশালী যে বিষক্রিয়া, যে সূর্যের যে অতিবেগুনি রশ্মি সেটা পৃথিবীতে আসতে পারে না, যার ফলে আমরা কিন্তু ভালো আছি। যেমন ছাতা, যদি রোদ লাগে, বৃষ্টি হয়, ছাতা যেভাবে আমাদের কাজ করে, আমরা ভিজি না বা আমাদের বেশি রোদ লাগে না, তেমনই পৃথিবীতে রোদ আসবে না, পৃথিবী ভিজবে না, পৃথিবী নষ্ট হবে না। এটা কিন্তু ওজোন স্তর কাজ করে, অর্থাৎ ওজোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়ে থাকে। ওকে, এরপরে আমরা জানবো যে আমাদের এই যে ওজোন স্তর দিন দিন কেন খারাপ হচ্ছে। মনে করো আমরা কলকারখানা, তারপরে গাছপালা কেটে ফেলছি, আমাদের দূষণ করে ফেলছি সমস্ত কিছু, এর প্রভাবে কিন্তু ওজোন স্তর অনবরত ধ্বংস হতে থাকছে। তা আমাদের কি করতে হবে? এই সমস্ত ক্ষতিগুলো যেগুলো আমরা নিজে নিজে ক্ষতি করছি অনাকাঙ্ক্ষিতভাবে, অনিচ্ছাকৃতভাবে যে ক্ষতিগুলো করছি বা ইচ্ছাকৃতভাবে ক্ষতি করছি, সেগুলো প্রিভেন্ট করা দরকার, নাহলে কিন্তু ওজোন স্তর ধ্বংস হবে। আর ওজোন স্তর যদি ধ্বংস হয় তাহলে তার ক্ষতিকারক প্রভাব হিসাবে আমাদের কি করবে? প্রাণী জগৎকে আলট্রাভায়োলেট রশ্মি দিয়ে ত্বককে পুড়িয়ে দেবে এবং স্কিন ক্যান্সার হবে। স্কিন ক্যান্সার হওয়ার পরে সমস্ত জীবজগৎ ভেঙে পড়বে। জলে কি প্রবলেম হবে? জলে যে সমস্ত প্ল্যাঙ্কটনগুলো থাকে, যে জু প্রাণীগুলো থাকে, সেই প্রাণীগুলো কিন্তু অনায়াসে খাবি কাটতে কাটতে মারা যাবে এবং উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ উভয়ে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। বর্তমান যুগে আলট্রাভায়োলেট রশ্মি ওজোন গহ্বর দেখা গিয়েছে, তার জন্য চলে আসছে। মনে করো যে শহর অঞ্চলে যদি যাও বা আমাদের গ্রামেও মোটামুটি এখন সবাই কিন্তু চশমা ইউজ করছে। চশমা ইউজ করার কারণ কি? কারণ চোখে তাদের আস্তে আস্তে ছানি পড়ছে। এই চোখে ছানি পড়াটা কিন্তু আলট্রাভায়োলেট রশ্মির আগমন আমাদের পৃথিবীতে। ওকে, বন্ধ করো।